ওয়াও, দে ধরো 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 ধরো।
ভালো আছে।
এইটা আমি ধরছি কিন্তু, এই মাছটা আমি ধরছি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ক্যাম্পিং এর পরে আইসক্রিম খেতে বিকেলে আর মাছ ধরতে।
আইসক্রিম খেতে চলে আসলাম।
আজকে বিচের পাড়ে চলে আসলাম। বিচটা অনেক সুন্দর, বাট অনেক সুন্দর। আর সূর্য ডুবাটা যে এত সুন্দর লাগে যা বলার মতো। বারবার চলে আসি ক্যাম্পিং এর অ্যাক্টিভিটিগুলি শেষ করেই ঘুরতে চলে আসি আমরা বিচের পাড়ে।
আইসক্রিম খাই, খাবা?
কি আইসক্রিম এটা?
Coconut.
Coconut ice cream. হুম।
ও এখানেও তো সমুদ্র ইয়ে।
ওই যে কইলাম না এনে ইয়া আছে, এই যে।
এখানে শাওয়ারের জায়গা
হ্যাঁ, শাওয়ারের জায়গা।
কয়টা পর্যন্ত ওপেন এটা?
কয়টা পর্যন্ত? sunset পর্যন্ত।
নাও নাও, একটু নাও, মজা আছে।
খাও তুমি, খেতে খাও।
আইসক্রিম আমার আবার কামড়া খাইতে ভালো লাগে বেশি। সূর্যটা কি সুন্দর, সুন্দর লাগতেছে।
সূর্যটা ডুবছে মেঘের ভিতরে, আবার বের হচ্ছে, এটা আছে, বাট আর একটু পরে আরো সুন্দর লাগবে যখন নাকি পুরোপুরি ডুবে যাবে। এই জিনিসটা দেখার জন্য আমরা চলে আসি এখানে। সামনাসামনি চোখের দেখা আর ক্যামেরায় ধারণ করা অনেক ডিফারেন্স। ক্যামেরায় হয়তো ওইভাবে আমি তুলে ধরতে পারিনি, বাট এত সুন্দর।
অসাধারণ সিনারি, মাশাআল্লাহ।
যারা আপনারা একবার দেখতে চান তারা ওয়াইল্ডউড স্টেট পার্কে চলে আসবেন, একদম লাইভ দেখতে পারবেন জিনিসটা।
ওয়াও, দে ধরো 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 ধরো।
ভালো আছে।
এই যে এটা আমি ধরছি, এই মাছটা আমি ধরছি।
হ্যাঁ,
দেখছো?
হ্যাঁ, দেখতে পারি।
এই মাছটা আমি ধরেছি। ফার্স্ট মাছ ধরা হইলো আমাদের।
মাছটা ধরেছি আমি, বাট আমি তুলতে পারি না, আমার হাতে ব্যথা, সেজন্য ওকে দিয়ে দিয়েছি তোলার জন্য। যাই হোক, মাছ পেলে যে কি খুশি লাগে যা বলার মতো।
অনেক বড় মাছ
মাশাল্লাহ মাশাল্লাহ।
খেয়ে ফেলাইছে। বুঝছো? তারপরে ভিতরে
প্রথম মাছটা ধরে ফেললাম। বড়শি ফেলার 10 মিনিটও হয় নাই না মুরাদ? মাশাল্লাহ
পেলাম না, ধরেই তো দিলাম মাশাআল্লাহ বড়।
মাশাল্লাহ মাশাল্লাহ। যে ফ্লুইড না এটা?
লোক
ফ্লুক। এই যে একটা ফ্লুক ধরছে, বাট এটা রাখা যাবে না, এটাকে এখনই ছেড়ে দিতে হবে। আরে মাছটা ছেড়ে দিতেছে, ফ্লুক ফিশটা রাখা গেল না। এই যে এটা নিয়ে হচ্ছে আমাদের 4 নাম্বার মাছ। এই মাছটা কি খায় নাকি জানি না তো,
ওটা আমার ইয়ে করতে।
কেউ যদি জেনে থাকেন জানাবেন এই মাছটা খায় নাকি।
এই মাছটা খায় কিনা জানি না, অনেকে বলে খায়, কিন্তু প্রসেসটা কি জানি না, কেউ যদি জেনে থাকেন জানাবেন। আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমরা আসছি 1 ঘন্টা হয়েছে, আর বেশি হয় নাই, বেশিক্ষণ থাকতে পারিনি আমরা। তাই ছোট কিছু মাছ উঠেছিল, ওগুলো ফেলে দিছি, পরগি ওগুলি রাখা যাবে না, কিপার না। আজ এ পর্যন্ত তিনটা মাছ নিয়ে আমরা চলে আসছি।
যাই হোক।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।